এটা দেখেন একেবারে পুরো অ্যাসেস দিয়ে কভার করা, মজবুত, মানে এই জন্য না এমএস। তো এমএসটা কিভাবে বুঝবো আমরা? এই যে এটা লেগে যাবে, দেখেন লাগতেছে না, এই যে ছাড়তেছি পড়ে যাচ্ছে, এই দেখেন এই যে পড়ে যাচ্ছে, এই যে ঝালাইটা পর্যন্ত হলো এটা এসএস। 50-100 বছর যদি ইউজ করেন, মানে আপনার রুচি যদি চেঞ্জ না হয়, এই প্রোডাক্ট কিছু হবে না। এটা কি কি কাজে লাগে? এটা বাসা থেকে শুরু করে অফিস, তারপর আপনার গোডাউন, মসজিদ, মাদ্রাসা, A to Z করে কাজটা করব, এটা দিয়ে খুব সহজে করা যাবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একেবারে নতুন একটি ভিডিও, আর আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব প্রয়োজনীয় একটা আইটেম, যেটা কিনা হবে লেডার বা মই। তো আজকে বাজারের সবচেয়ে সেরাটা দেখাবো, আর এগুলা অনেক প্রয়োজনীয়। তো আমি যদি একটু প্রথম এটার কাছ থেকে দেখাই, আজকে চারটা প্যাটার্নে নিয়ে আসছি, মানে আপনার একটা হবে 5, তারপরে হবে 6, 7, 8। তো এটা সম্পর্কে অনেকে জানেন, তারপর আমি একেবারে শর্টকাটে বলে দিই মানে এটা কি কি কাজে লাগে। এটা বাসা থেকে শুরু করে অফিস, তারপর আপনার গোডাউন, মসজিদ, মাদ্রাসা, A to Z, মানে আমরা সহজে যেটা হলো আমরা উপরে কাজটা করব, এটা দিয়ে খুব সহজে করা যাবে। এর আগে আমরা যেগুলো ছিল বাজারে দেখা যায় রিপিট করা ছিল, 2-4-5 বছর পর দেখা যায় যে ছুটে গেলে শেষ, কিন্তু এটা কোম্পানি প্রোভাইড করতেছে 12 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। 12 বছরের মধ্যে যদি জং, রাশ, কালো মরিচা যে কোনো প্রবলেম হোক চেঞ্জ, সম্পূর্ণ নতুন পাবেন। তো আমি এবার এটার একটু কাছ থেকে দেখাই, এটা ব্র্যান্ড সম্পর্কে একটু ধারণা দিব। আমরা যে প্রোডাক্টটা দেখাবো এটা হবে হলো এসকেবি ব্র্যান্ডের, মানে এসকেবি খুবই একটা পপুলার কোম্পানি। আর এসকেবি স্টেনলেস স্টিল, মানে একেবারে মানে বর্তমান বাজারে যদি বলি এসকেবির উপরে কোনো প্রোডাক্ট নেই। আর এগুলো সম্পূর্ণ হবে ঝালাইগুলোর থেকে শুরু করে এটা একদম অ্যাসেস থাকবে। মানে আমি যদি এটা একটু আপনাদের মানে টেস্ট করে দেখাই, যেমন আমার হাতে দেখেন একটা এসএস এর মতনই একটা চাকু দেখা যাচ্ছে, না এমএস। তো এমএসটা কিভাবে বুঝবো আমরা? এই যে এটা লেগে যাবে, আর আমরা যখন এসএসটা টাচ করব মানে এক জায়গায় কিন্তু লাগবে না, ওকে, কোথাও লাগবে না। আমি যদি এটার এই যে নাটটা, এই নাটটার মধ্যে যদি দিই দেখেন লাগতেছে না, এই যে ছাড়তেছি পড়ে যাচ্ছে, এই দেখেন এই যে পড়ে যাচ্ছে, এই যে রাখতেছে যে পড়ে যাচ্ছে, বাট এটা দেখতে কিন্তু এসএস এর মতো নেই। এটা দিলাম, নিয়ে নিলেন। আপনি যদি এখান থেকে একটু ঝালাইটা দেখেন ভিউয়ার্স, এই যে ঝালাইটা পর্যন্ত হলো এটা এসএস, মানে আপনি এই ঝালাই 50-100 বছর যদি ইউজ করেন, মানে আপনার রুচি যদি চেঞ্জ না হয়, এই প্রোডাক্ট কিছু হবে না। এইবার আসেন আপনি, এটার আরেকটা ভালো বৈশিষ্ট্য হলো এখানে গ্রিপ দিয়ে দিয়েছে। সরাসরি স্টিল দিলেও হবে, বাট গ্রিপটা দেওয়ার উদ্দেশ্য হলো মানে আমরা যখন উপরে কাজ করব, আমি একটু আপনাদের দেখাই, তারপরে সাইজগুলো বলে দিব।
অনেক সময় আমরা যদি মুয়ের কাজ করতে যাই সেক্ষেত্রে কিন্তু দুইজন ধরা লাগে বা আবার নড়ে, মানে পড়ে যাওয়ার চান্স থাকে। কিন্তু দেখেন আমি কোনো হাত দিব না, আমি একেবারে রিল্যাক্স এটা উঠবো। এই জন্য এটার নাম দিয়েছি আমি রিল্যাক্স মই। মানে আপনি যখন বসে কাজ করবেন ইজিভাবে করতে পারবেন। এই যে বসে আপনি উপরে স্টোর রুমের কাজ বা বাসা বাড়ির ফ্যান মোছা সবকিছু করতে পারবেন, তো একেবারে আরামসে করতে পারবেন। আর এটা এখানে একটা লেদার ফিনিশিং এর একটা ই দেওয়া আছে, দেখেন আর্টিফিশিয়াল লেদার দেওয়া আছে এখানে। এই যে মানে এটা যখন বসে কাজ করবেন দেখাও সৌন্দর্য, প্লাস পিছনের সাইডটা একটা সাপোর্ট থাকবে। টোটাল এটার যে কোয়ালিটি করেছে একেবারে বেস্ট, মানে বাজারের যতগুলা মুই আছে এর উপর আর কোনো কোয়ালিটি হয় না। ধাপ বুঝি আমরা 7 8, মানে 6 7 8, চারটা ধাপের হয়। তো কোনটা কোন জায়গায় প্রয়োজন আমি একটু শর্টে বলে দিই। বাসাবাড়ির জন্য 5 অথবা 6, মানে এই দুইটার মধ্যে যে কোনো একটা এনাফ, মানে এর বড় লাগে না। তারপর আছেন অনেকে না আমি একদম বড় নিব, 7 বা 8 নিব, আপনারা নিতে পারবেন। তো আমি আবার বলে দিচ্ছি, কোম্পানি থেকে 12 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। 12 বছরের মধ্যে যদি জং মরিচা রাশ কালো হয় রিপ্লেসমেন্ট থাকবে নতুন। তো এবার আমি এটার সাইজগুলো আমি একটু দেখাই দিই কিভাবে হয়। যেমন 1 2 3 4 5, এটা হলো 5 ধাপ। আর এখানে যদি একটু কাউন্ট করি আমি কাছ থেকে দেখাই দিই, 1 2 3 4 5 6, এটা যেমন 6 ধাপ। এরপরে আছে 1 2 3 4 5 6 7, 7 ধাপ। তারপর হবে 8 ধাপ। 8 ধাপটা হলো এসএস এর মধ্যে সবচাইতে বড়। এই দেখেন আমি একটু কাছে এনে দেখাই ভিউয়ার্স, মানে আমার কতটা হাইট উপরে থাকে দেখেন। এই যে মানে 8 ধাপটা হলো মানে সবচেয়ে উঁচুতে যে আপনার মসজিদে যে ইয়াটা থাকে, মানে আমি যদি হই ধরেন 5 5.5 ফিট বা 5 ফিট 8 বা 6 ফিটে হলাম, আর এটা থাকবে 8 ফিট, প্রায় 13 ফিট উঁচু হবে। 13 ফিট মানে বুঝতেছেন একেবারে উপরে যেটা হয়। তো আমি এবার এটার আরেকটা মানে ভালো দিকটা বলে দিই, একটু কাছে আসেন। ওগুলি থাকে এখান থেকে নর্মাল একটা গাঁট, এটা দেখেন একেবারে পুরো অ্যাসেস দিয়ে কভার করা, মানে এটা দেওয়ার পরে এটা যে ফিক্সড হয় এতটা মজবুত, মানে এই জন্য এটাতে যখন আমি উঠতেছি একেবারে রিল্যাক্স উঠতেছি, মানে আমার কোনো হাত দেওয়া লাগতেছে না। এই যে দেখেন আমি কোনো হাত টাচ করি না, আমি রিল্যাক্স, এই যে আমি দাঁড়ায়, যেহেতু আমার সিলিং এ কিন্তু চলে আসছে অলরেডি 5 ধাপ দিয়ে, তারপরে আমি আবার রিল্যাক্সে দেখেন নামতেছি। তো এইভাবে কিন্তু এসকেবি ফার্নিচার এখানে ব্র্যান্ডিং পেয়ে যাবেন। এসকেবি ফার্নিচার প্রত্যেকটা এরকম সিল থাকবে, তারপরে স্টিকার থাকবে, কোম্পানির সিল সবকিছু থাকবে, কারণ এটার কপি হয় না, স্টিল অরিজিনাল 100% গ্যারান্টি পাচ্ছেন। আর এবার আমি দাম বলে দিই, দামটা থাকবে একেবারে ধামাকা প্রাইস। আর omor Enterprise সবসময় সাধ্যের মধ্যে দেওয়ার চেষ্টা করে, তো আমরা এই জন্য একেবারে রিজনেবল প্রাইস দিব। আমরা যেটা দিচ্ছি হলো 5 ধাপের, এটা রাখতেছি হলো 4500 টাকা, মানে অনলি 4500 হলে আপনারা নিতে পারবেন। বাট অনেকে বলবেন যে এর থেকে তো কমে অন্য মই পাওয়া যায়, হ্যাঁ পাবেন, 1000-1200 টাকা কমে পাবেন। সেগুলো হলো অ্যালুমিনিয়াম, বাট বেশি দিন টিকবে না। এগুলো নেওয়া মানে হলো একটা সম্পদ কেনা।
স্টেপ 6 স্টেপটা হলো 5500 টাকা, মানে রেগুলার প্রাইস কিন্তু মিনিমাম 7500, আমরা দিচ্ছি মাত্র 5500। এরপরে আছে হলো আপনার হলো 7 স্টেপ, 7 স্টেপটা হলো মাত্র 6500 টাকা, মানে 6500 টাকা হলে আপনারা ভিউয়ার্স নিতে পারবেন। আর এরপরে আছে হলো 8 স্টেপ। 8 স্টেপটা সবচাইতে বড়, মানে এটা যারা একেবারে উপরে গোডাউনের কাজ করতে চান বা মসজিদ মাদ্রাসায় বিভিন্ন বড় বড় ইয়েতে কাজ করতে চান সেই ক্ষেত্রে নিতে পারেন। এছাড়া অনেকে বাসায় নেয়, মানে একটা নিয়ে দেখা যায় অনেক ধরনের কাজ করতে চায় যারা, সেই ক্ষেত্রে নিতে পারেন বড়টা। বড়টা রাখতে পারবো একদম 7500 টাকা। 7500 টাকা হলে আপনারা এই প্রোডাক্টটা নিতে পারবেন। আপনারা যদি এই প্রোডাক্টটা চান সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। আর আমাদের শোরুমে অ্যাড্রেসটা দেখাই দিচ্ছি, এটা হলো omor Enterprise, বিশ্বাস বিল্ডার্স 8 নম্বর দোকান। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা চাইলে সরাসরি আসতে পারেন এই ঠিকানায়। আর আরেকটা কাজ করতে পারেন, অনেকে আছে যে না আমার আসতে গেলে প্রবলেম হবে বা দেখা যায় ঢাকার বাইরে নেবেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা পুরো মানে বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। তো আমাদের কিছু টাকা অ্যাডভান্স পে করে দিবেন, তো পরবর্তীতে প্রোডাক্টটা পাওয়ার পরে বাকি টাকার ভাড়া দিয়ে আপনার প্রোডাক্টটা নিতে পারবেন।